হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সুব্রত ফ্যামিলি ব্লগের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আমরা একটা মেলাতে, বনগাঁর একদম প্রাণকেন্দ্র পৌরসভার পাশেই খেলাঘর মাঠ আছে, সেখানে প্রত্যেক বছরই চৈত্র মাসে এক মাস ধরে মেলাটা হয়। বনগাঁ পৌরসভার উদ্যোগে এই মেলাটা হয়। যাই হোক, আমরা 3-4 দিন ধরে আসার জন্য প্রস্তুতি নিচ্ছি, মানে বাবিনের বায়না, কিন্তু আসবো আসবো করে আর আসা হয়নি। তাই আজকে চলে আসলাম। অফিস থেকে বাড়ি আসার পরেই বাবিন আর কোনো কিছু শুনবে না, যেতেই হবে। তাই আমি, মিলি আর বাবিন তিনজনে মিলে চলে এসেছি মেলায়। আর মেলা মানে বুঝতেই পারছেন, দোকানের কোনো অন্ত নেই, সমস্ত কিছুর দোকান তো আছেই। তাই আজকে মেলার পুরো ভিডিওটাই দোকানদারদেরকে দেখানোর জন্যই আমি করেছি। মানে এই মেলাতে দূর দূরান্ত থেকে সমস্ত দোকান মানে বিক্রেতারা এসছে, এমন কিছু দোকান নেই না নেই এর মধ্যে। সে আপনার খাবারের আইটেম হোক আর কসমেটিক্স হোক, জামা কাপড় হোক, সমস্ত কিছুই পেয়ে যাবেন। আর মেলাতে প্রত্যেক দিনই ভিড় হচ্ছিল, শুনতে পাচ্ছিলাম, তবুও গিয়েছি যে যদি ফাঁকা পাওয়া যায়, কিন্তু গিয়ে দেখলাম ঠিক তাই, মানে পা ফেলার জায়গা নেই এরকম অবস্থা। তার কারণও আছে, যেহেতু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে, আর এই ধরনের মেলাতে এই অল্প বয়সী ছেলে মেয়েদেরই ভিড় বেশি। সব বয়সের লোকেরাই আছে, তবে অল্প বয়সী ছেলেমেয়েরা যেহেতু পরীক্ষা হয়ে গেছে ওদের, সেহেতু মেলায় প্রত্যেক দিনই ভিড় করছে এরা। আর মেলার ভিতরে দোকান বাজার যেমন সব আছে, তার সাথে প্রত্যেক দিন বিভিন্ন মানে বিকেলের পরের থেকে এগুলো হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান বিভিন্ন রকম, সেটা পৌরসভার উদ্যোগেই হয়। যাই হোক, আর এই মেলাটা বহু বছর ধরেই হচ্ছে এখানে চৈত্র মাসে। যাই হোক, বাবিনের তো উদ্দেশ্য মেলায় আসা মানে কিছু রাইডস চড়তে হবে, ওই মিকি মাউস আরও কী সব আছে, ওগুলো আর কি চড়ার জন্য বায়না ধরে আর কি। ওগুলো বাড়ির থেকে আমাদের সাথে কন্ডিশান করেই মেলাতে উনি গেছেন যে ওগুলো চড়াতে হবে ওনাকে। যাই হোক, আমরা দোকান বাজারগুলো দেখছি, ওরা তর সইছে না, ও এগুলো দেখায় অতটা ইন্টারেস্টেড না। আমরা না কিনলেও দোকান বাজার সব ঘুরে ঘুরে দেখেছি, প্রচুর দোকান আর ভিড়ও তার সাথে চোখে পড়ার মতো।
যাই হোক, দোকান মানে দেখতেও ভালো লাগছিলো, এত সুন্দর সুন্দর সব খাবার, বিভিন্ন রকম খাবার থেকে আচার থেকে আইসক্রিমের স্টল থেকে ঘুগনি, আরও ফাস্ট ফুড যত রকমের হয়। যাই হোক, এই আচারের দোকানটায় মানে প্রচুর রকমের আচার ছিল, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। দোকানের তো শেষ নেই, জামা কাপড় মানে যা যা প্রয়োজন, সে নাইটি থেকে কাপড় থেকে সমস্ত কিছুর মানে একদম চারিদিকে শুধু থিক থিক করছে দোকানে। যাই হোক, আমরা আস্তে আস্তে ওগুলো দোকান দেখতে দেখতে মেন জায়গায় চলে এসেছি, যেখানে আর কি সাংস্কৃতিক অনুষ্ঠানের যে মঞ্চটা যেখানে বানানো, যেখানে প্রোগ্রাম হচ্ছে আর কি, সেই দিকে এগিয়ে আসলাম। সেখানে বসার জায়গাও আছে, চেয়ার পাতানো, যারা বসে প্রোগ্রাম দেখতে ইচ্ছুক তারা ওখানে বসে প্রোগ্রাম দেখছে, আর অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আমরাও কিছুক্ষণ দেখলাম। আর মঞ্চটাও খুব সুন্দর সাজিয়েছিল, ওখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল অনেকক্ষণ ধরেই, এবং ওটা রাত্রি প্রায় 10টা 10:30 অবধি তো প্রত্যেক দিনই হয়, বিভিন্ন সেলিব্রিটিরা আসে। আর মঞ্চের এক সাইডে বানিয়েছে একটা শিবের বড় মূর্তি, সেখানে ফোয়ারা খুব সুন্দর হয়েছিল জিনিসটা। এবং ওইখানে দাঁড়িয়ে ছবি তোলার জন্য আবার গেলাম। বাবিন বললো চলো বাবা, ওখানে কিসের ফোয়ারা চলছে। আর মেলার অর্ধেকটা মাটি জুড়ে ছিল বিভিন্ন রকম রাইডস, নাগরদোলনা থেকে শুরু করে ব্রেক ড্যান্স, আরও কী সব আছে, মিকি মাউস টাউস। এবং ওই যে শিবের, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না ভিডিওতে, খুব সুন্দর লাগছিল শিবের একটা বড় মূর্তি, তার সামনে একটা ফোয়ারা চলছিল, খুব সুন্দর লাগছিল ওই জায়গাটা, ভালো সাজিয়েছিল। এবং সারা মাঠ জুড়েই লোক, কোথাও কোথাও ফাঁকা ছিল না চারিদিকে। বাবিন তো যাই হোক ওখান থেকে ফটো তুলে এবার ওর টাইম হয়ে গেছে ওর আইটেম চড়ার জন্য, সেখানে যেতে হবে। এদিকে সব পাপড়ি চাটের দোকান। যাই হোক, দেখলেই খেতে ইচ্ছা করে, কিন্তু আমি গিয়েছি কোনো কোনো সময় মেলাতে গিয়ে পাপড়ি চাটগুলো খুব একটা ভালো লাগে না। এমনি অন্য জায়গায় পার্মানেন্ট যেসব দোকান আছে সেখানে ভালো লাগে, কিন্তু এই মেলায় গিয়ে খেয়ে দেখেছি অনেক সময়তেই ভালো লাগে না এগুলো। যাই হোক, তাও খাচ্ছে যারা খাওয়ার। এই যে একটা ব্রেক ড্যান্স, বাবা যারা উঠেছে তারা তো একদম পাগলের মতো চিৎকার করছিল যখন ঘুরছিল ওগুলো। আমরা তো নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, তাতেই ভয় লাগছে, কিন্তু যাদের চড়া অভ্যেস আছে তাদের কোনো ব্যাপার না।
যেহেতু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ এবং ওই বয়সী ছেলে মেয়েরাই মেলায় বেশি এসছে এবং এরা এসব জিনিস চড়তে তো খুব ভালোই বাসে। এই যে একদম বাচ্চারা, যাই হোক, বাবিনের এসব দেখে তো আর দেরি সহ্য হচ্ছিল না, ও বায়না ধরেছে ও মিকি মাউস চড়বে। ওকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে এই সব রাইডসগুলো চড়বি কি না, তা বললো না আমি মিকি মাউসটাই চড়বো। তাই যাই হোক, এগুলো থেকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মিকি মাউসের দিকে। যাই হোক, মেলাতে সব রকম বাচ্চাদেরই সব কিছু রাইডস চড়ার মতো আইটেম ছিল এবং যার কারণে এইসব জায়গায় সব জায়গাতেই ভিড় ছিল, যত রকম রাইডস ছিল ভিতরে। যে বাবিন উঠে গেছে, ওকে এখানে এই এক ঘন্টায় রেখে দিলে এক ঘন্টাতেও চড়তে পারবে, ওর কোনো মানে ক্লান্তি নেই। ওকে আমরা প্রত্যেকবারই যতবার এই ধরনের আইটেমে ও উঠেছে, আমরা জোর করে বের করে না আনলেও নামতে চায় না সহজে। আর বাচ্চারা কী বা করবে এই ধরনের মেলায় এসে, ওরা এইসবগুলো চড়েই মজা পায়, সব বাচ্চাদেরই তাই। আর মেলার ভিতরে অরিজিনাল সাউন্ড অ্যাড করতে পারিনি, কারণ বুঝতেই পারছেন মেলা মানেই বিভিন্ন রকম শোরগোল, আওয়াজ, মাইক। যাই হোক, এ একটা বাচ্চাদের রাইডস, এখানেও ভিড় ছিল। এইখানেও একটা একদম ছোট বাচ্চা যারা আছে তাদের জন্য রাইডসটা খুব ভালোই লাগছিল। বিভিন্ন রকম বাবিনদের স্কুলের ভিতরেও একদম যারা বেবি ল্যান্ডের বাচ্চারা পড়ে এইসব ধরনের আইটেম ওদের স্কুলের ভিতরেও আছে। যাই হোক, স্কুলের আকর্ষণকে আর কি করার জন্য বাচ্চাদেরকে এই ধরনের এইসব আইটেম রাখা হয় স্কুলে। এইখানে ছিল পুতুল, বিভিন্ন রকম রাধা কৃষ্ণর মূর্তি, খুব ভালো লাগছিল দেখতে।
এগুলো হচ্ছে আবার এক ধরনের লটারি খেলার বল দিয়ে। যাই হোক, আমি অতটা বুঝিনি বা দাঁড়াইনি, ক্যামেরা করে ওখান থেকে বেরিয়ে এসেছি। তবে ওই ধরনেরই কিছু। আর এখানে ছিল বেলুন ফাটানো যেসব বন্দুক দিয়ে। যাই হোক, বাবিন তো নামবে না, বাবিনকে একরকম জোর করে নামিয়ে নিয়েই চলে আসলাম মিকি মাউস থেকে। এবার আমরা আস্তে আস্তে মেলার বাইরের দিকে যাব, কারণ অনেকক্ষণই হয়ে গেছে, আবার বাড়ি এসে কিছু কাজ আছে। ঘুগনির দোকান থেকে শুরু করে সমস্ত দোকানেই প্রচুর ভিড়। যাই হোক, আমরা মেলার ভিতরে কিছু খুব একটা খাওয়া হয়নি। আমরা তিনজনেই বললাম যে চলো বাইরে গিয়ে আমরা কিছু খেয়ে নেবো রেস্টুরেন্ট থেকে। তাই বাবিনের আইসক্রিম খেতে ইচ্ছা হয়েছে। মেলার বাইরে এসে একটা দোকানে ও আইসক্রিম খেলো, আমরা একটু রোল খেলাম। একই সাথে পাশাপাশি দুটো দোকান ছিল। যাই হোক, মেলা তো ঘোরা হলো, আইসক্রিম খাওয়া হলো, রোল খাওয়া হলো। আমরা এখন বাড়ির পথে চলে এসেছি। ব্রিজের পরে আমাদের রাখালদাস সেতু, এই এক ব্রিজ থেকে আরেকটা ব্রিজ খুব সুন্দর লাগে রাত্রিবেলা। যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর দেখা হবে পরের ভিডিওতে। Tata, good bye.